আজকের রেসিপি অইলো গিয়া আলু ঘাটি। তো আলু ঘাটি আজকে আমি মুরগির মাংস দি রান্ধিমু, আপনারার লগেও শেয়ার করমু, আপনারা ওলা ট্রাই করবা, আশা করি আপনারারও ভালা লাগবো। তো আলু ঘাটি রান্ধিবার মূল উপাদান অইলো গিয়া আলু। তো আলুগুন আগে আমি সিদ্ধ করি ভালা করি ফেটিয়া রাখি দিছি, আর রাখিয়া এখন আমি মশলা কষানিত দিছি। আর আলু ঘাটি খাইতে যে ভালা লাগে, মাছ দি রান্ধুক্কা, মুরগির মাংস দি রান্ধুক্কা, ডিম দি রান্ধুক্কা, খাইতে কিন্তু ভালাউ লাগে, বেশি ভালা লাগে মাংস দি রান্ধিলে আর কি, টেস্ট ভালা অয়। তো আজকে আমি মুরগির মাংস দি ট্রাই করলাম, আপনারা চাইলে গরুর মাংস অ্যাড করতে পারইন। এখন আমি এখানো মশলা দিলাম, পিয়াজ দিলাম, আদা রসুন, সব জাত মাংসর মশলা দিলাম, জিরা, পাঁচফোড়ন দিয়া ভালা করি মশলা ওগুন আমি কষাইমু। কষাইয়া তারপরে আমি এখানো মাংসগুন দিলাইমু। মাংসগুন আগে আমি ধইয়া লেবুর রস দিয়া মাখাইয়া রাখছিলাম। এখন আমি মাংসগুন মশলার মাঝে দিলাইমু। দিয়া আগে মাংসগুলা আমি ভালা করি ফ্রাই করমু তেলর মাঝে। যেহেতু আগে মাংস ভাজছি না, এখন মাংসগুন ভালা করি ভাজমু। ভাজিয়া তারপরে এখানোর মাঝে আমি হলুদ, মরিচ, লবণ অ্যাড করমু। আর আগে আমি লেবুর রস দি মাখাইয়া রাখছি ও কারণে যাতে মাংসগুলা ভাঙ্গে না, কারণ আলু ঘাটি রানতে একটু বেশি লাড়াচাড়া করা হয়, যার কারণে মাংস ভাঙ্গি যেতে পারে। ও কারণেও আমি লেবুর রস দি আগে মাখাইয়া রাখছি। আপনারাও কিন্তু লেবুর রস দি আগে মাখাইয়া রাখবা। এখন আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু অ্যাড করছি মাংসর মাঝে করিয়া। এখন মাংসগুন আমি ভালা করি মশলার লগে কষাইমু। কষাইয়া কত সময় পরে কিন্তু আমি যে আলুগুলা ফেটিয়া রাখছি, আলুগুন ওগুনতর লগে অ্যাড করমু। তো আলু এগুন এখন আমি দিলাইলাম। আলু ওগুন দিয়া ভালা করি মাংসে আলু মশলা একলগে মিক্স করতে অইব, বেশি করি লাড়াচাড়া করতে অইব, লাড়িয়া ওগুন মিক্স করতে অইব। মিক্স করিয়া আস্তে কম হিটে এগুন ভাজতে অইব। যত আলু ওগুন ভাজা যাইব তত খাইতে টেস্ট অইব। তো এখন আমি আলু ওগুন ভাজরাম, আপনারা ওলা একবারে কম আগুনে ভাজবা। ভাজা শেষে কিন্তু আমি এখানো অল্প একটু পানি দিমু। অল্প একটু পানি অ্যাড করমু, বা অল্প একটু পানি অ্যাড করি ওগুন আমি ঢাকিয়া থই দিমু কিছু সময়র লাগি। তো কিছু সময় পরে যে সময় পানি ওগুন একটু আটবো, তখন এগুন আমি আর একটু লাড়মু। যত বেশি তরকারিটা লাড়াচাড়া করা হয়, তত বেশি টেস্ট হয়। আর আলুগুলা একবারে মিহি করতে অইব, আলু যেন একবারে চাবা চাবা থাকে না, একবারে মিহি করি দিতে অইব। আলু যত মিহি অইব, তরকারির টেস্ট তত বাড়বো। তো আমি পানি দিয়া এখন একটা ঢাকনা দি ঢাকিয়া রাখি দিমু। এখন কিন্তু আমি তরকারির ফাইনালি পানি দিলাইলাম, যত ফুটা আমি রাখমু অতটুকু আন্দাজ করি দিলাইলাম, দিয়া এখন আবার ওগুন লাড়মু। এগুন বেশি লাড়াচাড়া করা লাগে ও কারণে, যেহেতু আলু এগুন নিচে লাগি যেতে পারে, আলু এগুন তো ভাঙ্গা, যার কারণে এগুন নিচে লাগি যেতে পারে, ওটার লাগি বেশি লাড়াচাড়া করতে অইব। তারপরে আমি এগুনতর মাঝে পিয়াজ বেরেস্তা করি দিমু। ই পিয়াজ বেরেস্তা করি দিলে কিন্তু এগুনতর টেস্ট আরও দ্বিগুণ হয়। আপনারা ওলা দিবা, খাইতে ভালা লাগবো। লগে শুকনা মরিচও অ্যাড করতে পারবা, শুকনা মরিচ দিলে স্মেল ভালা আয়।
তো পিয়াইজগুন আমার ভাজা শেষ, বালা করি লাল করি ভাজছি, ভাজিয়া এখন আমি ওগুন তরকারির মাঝে অ্যাড করি দিমু। তরকারির মাঝে অ্যাড করিয়া একটু লাড়িয়া আমি আরও 5 মিনিটর লাগি চুলাত রাখি দিমু। 5 মিনিট পরে দুই একটা উতরানি দেওয়ার পরে কিন্তু আমি লামাই দিমু। তো ফাইনালি আমার আলু ঘাটি কিলা অইলো আপনারা কমেন্ট করি জানাই। আমি আশা করি ভিডিও বানাই আপনারার লাগি, আপনারা সুন্দর একটা কমেন্ট করবা আর ভালা লাগলে একটা শেয়ার দিবা।